হ্যালো বন্ধুরা, আধার কার্ডে ঠিকানা পরিবর্তন করার প্রয়োজন হয়ে পড়েছে অথবা আধার কার্ডে পিতার নাম বা স্বামীর নাম বসানোর প্রয়োজন পড়েছে। সেটা যে কোনো কারণেই হতে পারে, বিবাহ সূত্র হতে পারে বা যে কোনো কর্মসূত্রে হতে পারে, অথবা আধার কার্ডে ফোন নাম্বার অ্যাড করার পরে গার্জেনের নাম, পিতার নাম বা স্বামীর নাম উঠে গেছে, সেটা বসানোর প্রয়োজন পড়েছে। তো সেটা আপনি সম্পূর্ণ কাজটাই আপনার হাতের মোবাইল থেকেই করতে পারবেন। সেই সম্পূর্ণ পদ্ধতিটাই আমি দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে, এবং কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচা হবে, কত দিনের মধ্যে এটা সম্পূর্ণ হবে, সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে থাকবে এবং সম্পূর্ণ পদ্ধতি থাকবে আপনি আপনার হাতের মোবাইল থেকে কিভাবে দু মিনিটের মধ্যে এই কাজটা করতে পারেন। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন, সে মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে। খুলে নেওয়ার পরে এরকম যে একটা ওয়েবসাইট আছে my Aadhaar dot U I D A I dot gov dot in, এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনি ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন। আপনার মোবাইল থেকে করলে জাস্ট একটা থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইট অন করে নেবেন, নিলে সেম টু সেম ইন্টারফেস পাবেন। তো করার পরে এখানে এই যে লগ ইন বাটন আছে, এই লগ ইনে আপনারা ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলেই আপনার এখানে আধার নাম্বার জানতে চাইবে এবং আধার নাম্বারের নিচে এই যে ক্যাপচা দেওয়া আছে, এই ক্যাপচাটা এখানে দিয়ে দেবেন। দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা রেজিস্টার্ড মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা সাবমিট করলেই লগ ইন হয়ে যাবে। এখানে আধার নাম্বার দিবেন, দিয়ে এখানে ক্যাপচাটা দিয়ে লগ ইন ওটিপিতে ক্লিক করবেন। তো একটা এর জন্য একটাই ক্রাইটেরিয়া, আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক, না থাকলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না। তো দেখুন, আমি ওটিপিটা সাবমিট করে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনি যে অপশানগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে প্রথম অপশান আছে দেখুন অ্যাড্রেস আপডেট, এই অপশানটাতে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা মোবাইল থেকে করলে আপনি থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইটটা অবশ্যই অন করে নেবেন, নাহলে সেম টু সেম ইন্টারফেস পাবেন না। এরপরে আপনি যে দুটো অপশান পাবেন এর মধ্যে প্রথম অপশানটা আপডেট আধার অন, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। করার পরে একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে এই যে প্রসিড টু আপডেট আধার এই নিচে লেখা আছে, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন, এখানে name, date of birth, gender এইগুলো চেঞ্জ করার জন্য কিন্তু আপনার যে কোনো আধার সেন্টারে যেতে হবে, আপনার বাড়ি বসে মোবাইলের মাধ্যমে হবে না। আর এই শুধু অ্যাড্রেস চেঞ্জ, যেখানে দেখুন নো লিমিট লেখা আছে, এইটার ক্ষেত্রে আপনি বাড়ি বসে মোবাইলের মাধ্যমে করতে পারবেন। আর এই বাকি এইগুলো আপনার যে কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে, আধার কার্ডের যে সার্ভিস সেন্টার আছে সেখানেই আপনার যেতে হবে, না হলে হবে না। তো আমরা যেহেতু অ্যাড্রেস চেঞ্জ করব বা অ্যাড্রেসের জায়গায় পিতা বা স্বামীর নাম লিখব, সেটা বা পিতা বা স্বামীর নাম লিখতে গেলে সেটা অ্যাড্রেস চেঞ্জের অপশানেই আপনার করতে হবে। তো আপনি অ্যাড্রেস অপশানে ক্লিক করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে আপনার যে পিতা বা স্বামীর নাম যেটা লিখবেন সেটা কিন্তু অ্যাড্রেসের ঘরেই কেয়ার অফ বা ওয়াইফ অফ বা সন অফ বা ডটার অফ করেই আপনার গার্জেনের নাম লিখতে হবে। আপনার যদি অ্যাড্রেস ঠিকও থাকে, আপনার যদি গার্জেনের নাম সংশোধন করতে হয় সেটা কিন্তু অ্যাড্রেস সেকশানের মধ্যে দিয়েই আপনার কমপ্লিট করতে হবে। সুতরাং আপনি অ্যাড্রেস অপশানে ক্লিক করবেন, করার পর এটা ব্লু হয়ে যাবে, হওয়ার পরে আপনি প্রসিড টু আপডেট আধার এই অপশানে ক্লিক করবেন। করার পরে আপনার একটা ফর্ম খুলে আসবে। দেখুন এখানে আপনার যে কারেন্ট অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা উপরে দেখাবে। আপনার অ্যাড্রেসটা যদি ঠিক থাকে তাহলে সংশোধন করার কোনো দরকার নেই, শুধু কেয়ার অফ বসিয়ে সেম অ্যাড্রেসগুলো আপনি বসিয়ে দেবেন। আর যদি আপনার কেয়ার অফ বা গার্জেনের নাম সমেত ঠিকানা চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে এই ফর্মটা টোটাল ফিল আপ করতে হবে। আপনার যদি গার্জেনের নাম শুধু বসান, অ্যাড্রেস সেম টু সেম রাখেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ফিল আপ করতে হবে। সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই কেয়ার অফের জায়গায় কেয়ার অফের ঘরে আপনার যদি স্বামীর নাম বসান তাহলে ডব্লু ও করবেন, করে আপনার স্বামীর নামটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে বিল্ডিং হাউস নাম্বার, অনেকের কি হয় বাংলা, এখানে বাংলাটা টাইপ করতে হয়, অনেকের আবার হয় না। যাদের হয় না তাদের করতে হবে না, যাদের বাংলা আসবে তাদের এই সেকেন্ড ঘরে কিন্তু বাংলাটা টাইপ করে লিখতে হবে। তারপর আপনি স্ক্রল ডাউন করে সব বাদ দেবেন, দিয়ে এই পিনকোড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। পিনকোড নাম্বারটা দিয়ে দিলে আপনার পরের ঘরগুলো অটোমেটিক ফিল হয়ে যাবে। দেখুন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের জায়গায় অনেকের বাংলায় আসবে পশ্চিমবঙ্গ, সেটা আপনার স্ক্রল ডাউন করে করে নিতে হবে। নেওয়ার পরে আপনার এই ডিস্ট্রিক্টের জায়গায় ডিস্ট্রিক্ট চলে আসবে। ভিলেজটা স্ক্রল ডাউন করে এখানে এর মধ্যে থেকে যে ভিলেজ আপনার সেই ভিলেজটা আপনার চুজ করে দিতে হবে। আপনার পোস্ট অফিস এখানে চলে আসবে। আসার পরে এখান থেকে আপনার যে সাপোর্টিং ডকুমেন্টস, এখান থেকে এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনার দিতে হবে। সেই ডকুমেন্টসটা আমি দেখাচ্ছি কোন কোন ডকুমেন্টস লাগবে, কত এমবির মধ্যে সেটা দিতে হবে। তার আগে দেখিয়ে দিই, এখানে আপনার কেয়ার অফের জায়গায় আপনি যার নাম বসাতে চাইছেন সেটা কিন্তু বসিয়ে দেবেন। আপনার যদি স্বামীর নাম বসাতেন চান তাহলে ডব্লু ও দিয়ে ওয়াইফ অফ করে এই যে হাইফেনটা কিন্তু নেবে না, এই হাইফেনের জায়গায় একটা স্পেস দিয়ে দেবেন, দিয়ে হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। অথবা আপনি ওয়াইফ অফের জায়গায় সিও করতে পারেন, কেয়ার অফ, অথবা আপনি এস ও করতে পারেন, সন অফ, ডিও করতে পারেন, ডটার অফ, এইগুলো করে আপনি করতে পারেন। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা আপনি করে দেবেন। দিয়ে এখানে কিন্তু সেই গার্জেনের নামটা এখানে লিখতে হবে, টাইপ করে লিখতে হবে। লেখার পরে আপনি স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পরে এখানে যেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে এই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনি করতে পারেন। এর মধ্যে সবথেকে ভালো ডকুমেন্টস হচ্ছে আপনার ভোটার কার্ড, রেশন কার্ড বা বিয়ের কাগজ, এই ইলেকট্রিক বিল, এই সমস্ত ডকুমেন্টসগুলো সবথেকে সহজলভ্য হচ্ছে রেশন কার্ড বা ভোটার কার্ড। এই দুটোর মধ্যে আপনি এগুলো চুজ করে দেবেন। দেখুন এখান থেকে আমি যেমন এই ভোটার আইডেন্টিটি কার্ড চুজ করলাম, করার পরে এখানে দেখুন ভোটার আইডি কার্ড আপনার আপলোড করতে হবে টু এমবির মধ্যে এবং সেটা ফাইল হতে হবে কিন্তু আপনার পিডিএফ আকারে বা জেপিজি দিলেও হবে, কিন্তু টু এমবির মধ্যে সেটা রাখতে হবে। তো এই ডকুমেন্ট আপডেট করার জন্য আপনার এই view detail and update document এই অপশানে আপনি ক্লিক করলে আপনার কম্পিউটার বা মোবাইল থেকে যে ফাইল ম্যানেজারটা খুলে যাবে, সেখানে আপনার যে লোকেশানে সেই ফাইলটা রাখা আছে সেই ফাইলটা চুজ করে দিলে এখানে আপলোড হয়ে যাবে। দেখুন এখানে আমি ভোটার কার্ডটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এটা গ্রিন হয়ে গেছে এবং হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, মানে কার্ডটা আপলোড হয়ে গেছে। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা পিডিএফ ফাইল আপলোড করার চেষ্টা করবেন। তো পিডিএফ ফাইল এইভাবে আপলোড করবেন, করার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার এখানে প্রিভিউ দেখাবে আপনি কি চেঞ্জ করেছেন। তো আপনার প্রথমে কি চেঞ্জ করেছেন, নিউ অ্যাড্রেসের জায়গায় এখানে টোটালটা দেখাবে এবং এই দুবার দেখাবে, যাদের বাংলায় আছে তাদের একবার ইংরেজি দেখাবে এবং পরের ঘরটায় বাংলা দেখাবে। তো এখানে সাপোর্টিং ডকুমেন্টসটা দেখাবে। আপনার যদি কোনো ভুলভাল হয়ে থাকে এই ডান হাতে যে এডিট অপশান আছে, এই এডিট পেন যে সাইনটা আছে এর মধ্যে আপনি ক্লিক করবেন, করলে আপনি আবার পুরনো সেই পেজে ফিরে যাবেন, সেখানে গিয়ে আবার নতুন করে আপনি এডিট করতে পারবেন। তো যদি আপনার সব ঠিকঠাক থাকে তাহলে এই I hereby confirm that এই চেক বক্সে আপনি ক্লিক করবেন, করে এটা ক্লোজ করে দেবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার এবার আপনার পেমেন্ট পেজে চলে আসবে, যেটা আপনার পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তো এই প্রথম চেক বক্সে আপনি ক্লিক করবেন, করার পর যে কোনো একটা গেটওয়ে আপনি চুজ করে দেবেন, পেমেন্ট গেটওয়ে আপনি যে কোনো একটা চুজ করে দেবেন, দেওয়ার পরে মেক পেমেন্টে আপনি ক্লিক করবেন। তো মেক পেমেন্টে ক্লিক করলে আপনার এরকম একটা পেজ চলে আসবে, পেমেন্টের পেজ। এখানে প্রথমেই ইউপিআই দিয়ে আপনার পেমেন্ট করতে অপশান চলে আসবে, আপনি কার্ডেও পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিং বা ওয়ালেট যে কোনো অপশান চুজ করে নিতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করব ফোনপে যেহেতু সবার আছে, আপনি ফোনপে থেকে you you QR কোডটা স্ক্যান করে আপনি পেমেন্ট করবেন, এটা খুব সহজ হবে। তো মোবাইল থেকে আপনি যেভাবে যে কোনো ইউপিআইতে পেমেন্ট করেন সেম পদ্ধতিতে পেমেন্ট করবেন, এখানে পেজটা রিডাইরেক্ট হয়ে আপনার অ্যাকনলেজমেন্ট ডাউনলোড হয়ে যাবে। তো আমি পেমেন্ট করে নিই, তারপর কি আসে সেটা দেখাচ্ছি। তো আমি মোবাইল থেকে অলরেডি পেমেন্ট করে দিয়েছি, আপনি একটুখানি ধৈর্য ধরুন, দেখুন প্রসেসড কনফার্ম পেমেন্ট হয়ে গেছে। তো রিডাইরেক্ট হয়ে আপনার অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড হবে। আপনি মোবাইল থেকে এইভাবে পেমেন্ট করে দেবেন, এইভাবে পেমেন্ট সাকসেসফুল দেখাবে। দেখানোর পরে আপনি একটু ওয়েট করবেন, করলেই আপনার পেজটা রিডাইরেক্ট হবে। এটা রিডাইরেক্ট হওয়ার পরে দেখুন এখানে পেমেন্ট সাকসেস, এই ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এই ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করবেন, আপনার অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড হবে। তো এই অ্যাকনলেজমেন্ট স্লিপটাই আপনি ডাউনলোড করে রাখবেন, বা আপনি যদি সাইবার ক্যাফে হোক কারোর যদি কাজ করে দেন তাহলে এইটাই তাকে প্রিন্ট আউট দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এইটাই সেভ করে রাখতে বলবেন, এটা দিয়েই আপনার স্ট্যাটাসটা চেক করা হবে, বা আপনার আধার নাম্বার দিয়েও আপনি স্ট্যাটাস চেক করতে পারেন এটা আপনার হলো কি না, কাজটা কমপ্লিট হলো কি না। তবে সাধারণত এটা তিন থেকে চার দিন টাইম লাগে, আগে বেশি দিন টাইম লাগতো, এখন তিন থেকে চার দিনের মধ্যে এই কাজটা আপনার সম্পন্ন হয়ে যাচ্ছে। তো এই ছিল ছোট্ট একটা আপডেট, আশা করছি আপনাদের বোঝাতে কোনো সমস্যা হয়নি, আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যাদের ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, উপকারে আসছে বলে মনে করছেন, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।